হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রুবেল আহমেদ আবারও চলে আসলাম নূর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে নতুন একটি ভিডিও এবং সেল আপডেট নিয়ে। আজকে যে পাম্পটা আমরা সেল করছি এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের 4 গোড়া 4 ইঞ্চি একটি পাম্প। এটার ডেলিভারি হচ্ছে 4 ইঞ্চি এবং লিটার হচ্ছে পার মিনিটে 900 লিটার। হ্যাঁ, খুবই শক্তিশালী একটি পাম্প এবং এটার পায়াটা হচ্ছে গোল পায়া এবং এটার ডেলিভারিটা খুবই বড়। হ্যাঁ, এটা দিয়ে আপনি পানি, ময়লা, আবর্জনা সবই আপনারা কাজ করতে পারবেন। এবং এটা ফুল বডিটা হচ্ছে এসএস বডি এবং এটার সাথে আপনারা 25 ফিট তার পাবেন এবং একটি কন্ট্রোল বক্স পাবেন। এটা হচ্ছে 3 কিলো ওয়াটের একটি পাম্প। হ্যাঁ, 4 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটা কিনেছে হচ্ছে আমার এক ভাই, খুবই দূর থেকে আসছে, 300 ফিট থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ রানা।
জি ভাই, আমার ভিডিও থেকে কি দোকান চিনে আসছেন তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ভিডিও দেখে দোকান শুনে আসছি।
জি ভাই, তো এটার দাম আপনাকে কত ধরা হয়েছে ভাইজান?
এটার দাম ধরা আছে 14,500 ভাই।
14,500 এবং 2 বছরের ওয়ারেন্টি কি পেয়েছেন?
হ্যাঁ স্যার, দুই বছর ওয়ারেন্টি পাইছি ভাই।
জি, এইটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি এবং এটার দাম ধরা হয়েছে মাত্র 14,500 টাকা। 100% কপার একটি মাল এবং এটা 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরা এটা আমাদের নিজ কোম্পানি থেকে এটা আমরা ঠিক করে দিব। তো এটা একটু আমরা চালিয়ে দেখি রানিং মালটা যে ঠিক আছে কি না। জি, এটা এই যে চালানোর পর একটু সাউন্ড আরও কমে যাবে যখন এটা পানি ই করবে এবং এই মালটার ভিতরে আপনার অয়েল দেওয়া থাকবে। হ্যাঁ, ফুল অয়েল দেওয়া থাকবে, যার কারণে এই মালটা হিট হবে না, চলাকালীনও হিট হবে না। তো আবার নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।